শুরু করেন।
যে রোগে ধইরাছে মোরে, ভাবটা কিন্তু বালা না গো, ভাবটা কিন্তু বালা না। আমার চিন্তায় আমি এখন বাঁচি না। যে রোগে ধইরাছে মোরে, ভাবটা কিন্তু বালা না। আমার চিন্তায় আমি এখন বাঁচি না। আমারে বুঝাইও না গো, আমারে বুঝাইও না, আমার চিন্তায় আমি এখন বাঁচি না। আমার চিন্তায় আমি এখন বাঁচি না। হায়রে মন যে আমার কেমন করে, প্রাণ খুলিয়া বলবো কাহারে রে। মন যে আমার কেমন করে, হায়রে প্রাণ খুলিয়া বলবো কারে রে। মন যে আমার কেমন করে, হায়রে প্রাণ খুলিয়া বলবো কাহারে রে। সুখের সাথী সবাই আছে, সুখের সাথী সবাই আছে আমার, দুঃখের সাথী কেউ এই নাই। আমার চিন্তায় আমি এখন বাঁচি না। সুখের সাথী সবাই আছে আমার, দুঃখের সাথী কেউ হে নাই। আমার চিন্তায় আমি এখন বাঁচি না। আরে অন্তরে জ্বলছে আগুন, হায় রে, জল দিলেও তো হয় না বারণ রে। আমার অন্তরে জ্বলছে আগুন, হায় রে, জল দিলেও তো হয় না বারণ রে। প্রেমিক জানে প্রেমের বেদন, প্রেমিক জানে প্রেমের বেদন, আর তো কেউ আর জানে না। আমার চিন্তায় আমি এখন বাঁচি না। আরে প্রেমিক জানে প্রেমের বেদন, আর তো কেউ আর জানে না গো, আর তো কেউ আর জানে না। আমার চিন্তায় আমি এখন বাঁচি না। আরে যার নাম লইলে আঁখি ঝরে, হায় রে, তার কি জানার বাকি আছে রে। হায় রে, যার নাম লইলে আঁখি ঝরে, হায় রে, তার কি জানার বাকি আছে রে।
মরণকালে দেখা যায়, মরণকালে দেখা যায় একবার পাগল সালামেরই কামনা, আমার চিন্তায় আমি এখন বাঁচি না। মরণকালে দেখা যায় পাগল সালামেরই কামনা, আমার চিন্তায় আমি এখন বাঁচি না।